হাই ফ্রেন্ডস, আজকে আমার পুতুলের বিয়ে। তা প্রথমে আমি যা করছি, পুতুলের গায়ে হলুদ দিয়ে নিচ্ছি। আজকে আমি ব্রাউনি আর জয়িতা মিলে খেলতেছি।
কার বিয়ে?
আর আজকে আমার পুতুলের বিয়ের নাম, বউয়ের নাম শ্রাবণী আর ছেলের নাম সূর্য। এখন জয়িতা দিচ্ছে হলুদ। এখন আমরা স্নান করাবো। প্রথমে জয়িতা করাচ্ছে স্নান। এখন ব্রাউনিন। এখন আমরা ছেলের গায়ে হলুদ দেব। এখন আমরা ছেলের গায়ে দেব হলুদ। প্রথমে জয়িতা দিচ্ছে, এরপর ব্রাউনিন দিচ্ছে। এরপর আমি দেব। এখন আমরা এবার আবারও ছেলেকে স্নান করাই দেব। এখন আমরা মেয়েকে জামাই শাড়ি পরিয়ে দেব। বন্ধুরা, আজকে কিন্তু আমরা তিনজন মিলে খেলতেছি। এবার রান্নার পর্ব।
এখন কাটবো আমরা। এখন আমরা কলা পাতা কেটে বিরিয়ানি বানাবো। আমি কাটতেছিলাম, জয়িতাও কুচি কুচি করছিল, ব্রাউনি লম্বা করে কেটে দিচ্ছিল। জয়িতা এখন জানতেছে রোস্ট।
মা, ট্যাপ বন্ধ করবো?
আমি এরপর বিরিয়ানি রানবো। দেখতেছেন, আমি এখন বিরিয়ানি করতেছি।
শেষ।